নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন এবং বিগত আমার বিভিন্ন ভিডিও যারা দেখেন এবং আমাকে ফলো করেন, সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। আসলে শারীরিক বিভিন্ন ব্যস্ততার কারণে দীর্ঘ একটি বছর আমি আপনাদের সামনে ক্যামেরায় আসতে পারিনি। তো এবার ইনশাআল্লাহ আপনাদের সামনে আমি একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। আপনারা ক্যামেরায় দেখে বুঝতে পারতেছেন আমি সুন্দরবনের মধু নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মধু মানব জাতির জন্য কত গুরুত্বপূর্ণ জিনিস আপনারা সকলে জানেন। এ সমস্ত মধু সংগ্রহ হয় মৌমাছি থেকে। মৌমাছিকে আরবিতে নাহাল বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মৌমাছির গুরুত্ব এবং তার উপকারিতা বোঝাতে গিয়ে কোরআনের মধ্যে একটি ভিন্ন সূরা অবতীর্ণ করেছেন, সূরা আন-নাহাল নামে। এবং এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মৌমাছির থেকে অর্জিত মধুর গুণাগুণ সম্পর্কে একটি আয়াতেই আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা আন-নাহালের 69 নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস। এই মৌমাছির পেট থেকে এমন এক পানীয় বের হয় যা বিভিন্ন কালারের, বিভিন্ন রঙের হয়ে থাকে। অর্থাৎ এক এক মধুর কালার এক এক ধরনের হয়ে থাকে। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা অনেক সময় নিজেদেরকে হাইলাইট করার জন্য বলে থাকে এই কালারের মধু হলে সেটা হলো আসল মধু, আর অমুক কালার হলে সেটা আসল মধু না, মিশ্রণ, ভেজাল মধু। কিন্তু যিনি মানব জাতিকে সৃষ্টি করেছেন, যার থেকে আমরা মধু লাভ করি, মৌমাছিকে সৃষ্টি করেছেন, এবং যে সকল ফুল থেকে এই মৌমাছি মধু সংগ্রহ করে থাকে তার স্রষ্টা যিনি, তিনি বলতেছেন মুখতালিফুন আলওয়ানু, মধু শুধু এক কালারের নয় বরং একাধিক বিভিন্ন কালারের হয়ে থাকে। এবং এ আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় যে কথাটি বলেছেন তা হলো ফিহি শিফাউল লিন্নাস, যে এই মধুর মধ্যে মানুষের জন্য আরোগ্য রয়েছে।
এটা এমন একজন সত্তা বলতেছেন যিনি মানব জাতিকে সৃষ্টি করেছেন, যিনি মধুকে সৃষ্টি করেছেন। অতএব স্রষ্টার কথা এটা কখনো ভুল হতে পারে না। এটা আমরা মুসলমান সকলেই বিশ্বাস করি যে মধুর মধ্যে সর্বপ্রকারের আরোগ্য রয়েছে। এমনিভাবে যদি আমরা হাদিস শরীফ, ইসলামের দ্বিতীয় যে উৎসমূল হাদিস, আমরা যদি হাদিসের মধ্যে একটু তালাশ করি তাহলেও আমরা মধুর উপকারিতা এবং গুণাগুণ সম্পর্কে অনেক হাদিস পেয়ে যাব। আম্মিজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত বুখারী শরীফের একটি রেওয়ায়াত, তিনি বলেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল আসালা ওয়াল হালওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাল তথা মধু এবং হালুয়া ভালোবাসতেন। এমনিভাবে মুস্তাদরাকে হাকিমের একটি রেওয়ায়াত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আলাইকুম বিশিফাআইন আল আসাল ওয়াল কুরআন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা দুটি ঔষধকে তোমরা বেছে নাও, একটি হলো মধু, অপরটি হলো কোরআন। এখানে আল্লামা ইমাম জাহাবী রহিমাহুল্লাহ হাদিসটিকে বলেছেন যে হাদিসটি বুখারী এবং মুসলিম রহিমাহুল্লাহ শর্ত অনুপাতে হয়েছে। এমনিভাবে আরেকটি রেওয়ায়াতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসসানা ওয়াস-সাউত ফাইন্না ফীহিমা শিফাউম মিন কুল্লি দা ইল্লা সাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সানা এবং সানুত নামক দুটি বস্তুকে তোমরা অপরিহার্য করে নাও, তোমরা অধিক হারে ব্যবহার করো, কারণ এর মধ্যে মৃত্যু ব্যতীত সকল রোগের আরোগ্য রয়েছে। তখন সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ওমা সাম, সে সাম কি? তো রাসূল বললেন আল মাউত। তো রাবি এর ব্যাখ্যায় আস-সানা ওয়াস সানুত, সানা এর ব্যাখ্যা করেছেন সানা হলো আসাল তথা মধু। অতএব এ হাদিস থেকে বুঝে আসে যে মধু মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ। এমনিভাবে হাদিসের মধ্যে আরো একাধিক হাদিস আমরা খুঁজে পাব, যে হাদিসগুলোর মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধুকে মানুষের জন্য আরোগ্য, রোগ প্রতিষেধক এবং ঔষধ বলে সাব্যস্ত করেছে।
এমনিভাবে এই যে আপনারা আমার কাছে দেখতে পারতেছেন, এইগুলো হলো সুন্দরবনের মধু। সকলেই জানেন সুন্দরবনে সেখানে বিভিন্ন প্রকারের ফুল থাকে এবং বিভিন্ন ফুলের রেণু সংগ্রহ করে মৌমাছি তাদের মাধ্যমে এই মধুগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেন। অতএব অত্যন্ত উপকারী মধু। এবং সাথে আমাদের কাছে আরেকটি মধু আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো কালো জিরার মিশ্রণ মধু। তো আসলে মধুর গুণাগুণ আমরা তো সকলেই শুনলাম, সাথে সাথে কালো জিরার মিশ্রণ এটিও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। বুখারী শরীফের একটি রেওয়ায়তে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না হাযিহিল হাব্বাতাস সাউদা শিফাউন মিন কুল্লি দা ইল্লা সাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাব্বাতুস সাউদা তথা কালো জিরা, এটা মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ। অতএব এমনি তো মধু সকল রোগের ঔষধ, সাথে সাথে আরও আছে কালো জিরার মিশ্রণ, তাহলে এর উপকারিতা অতুলনীয় উপকারী। অতএব আমরা দেশ এ দেশের বাইরে থেকে মধু অত্যন্ত উপকারী বিষয় আমরা সকলে জানি, এবং বর্তমানে যদি ডাক্তারি দৃষ্টিকোণ থেকেও আমরা চিন্তা করি এটা অত্যন্ত উপকারী। কিন্তু আসলে বর্তমানে বিভিন্ন অসাধু ব্যবসায়িকদের কারণে আমরা আসল মধু এবং ভেজাল মধু পার্থক্য করতে পারি না। অনেকে নিজেদের কিছু স্বার্থের জন্য দেখা যায় ভেজাল মধু আমাদের সাধারণ মানুষকে তারা ধোকা দিয়ে খাওয়িয়ে যাচ্ছে। তাই এখন আসল মধু আমরা কিভাবে চিনব? আসলে বিভিন্নভাবে পরীক্ষার যে পদ্ধতিগুলো বলা হয় সেগুলো আসলে কোনোটি 100% কার্যকরী নয়। অতএব আস্থাভাজন ব্যক্তির কাছ থেকে যদি আপনি মধু সংগ্রহ করতে পারেন, তাহলে পরিপূর্ণ নিশ্চয়তা দেওয়া যায় যে আপনি খাঁটি মধু পেয়েছেন। তাই অনলাইনে আমি জানি বর্তমানে মধু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, বিভিন্ন মানুষ বিক্রি করতেছে। অতএব আপনি আস্থার সাথে, আপনি যার উপর আস্থা হয়, আমাকে যারা চিনেন, আমাকে ফলো করেন, আপনারা আমাকে চিনেন, আমি এখনও কওমি মাদ্রাসার একজন শিক্ষক, আমি কওমি মাদ্রাসার ছাত্র। অতএব আমি পরিপূর্ণ আপনাদেরকে আস্থার সাথে বলতে পারি, আমার কাছে যে মধুগুলো আছে এটা পরিপূর্ণ একেবারে নির্ভেজাল খাঁটি মধু। অতএব আমাদের কাছে যে মধুগুলো রয়েছে, এক পোয়ার বোতল, সাথে সাথে হাফ কেজির বোতল, যে যেভাবে চান আপনারা নিতে পারবেন। এক পোয়ার যে বোতলগুলো আছে এর মধ্যে যেটা সুন্দরবনের মিশ্রণবিহীন মধু, সেই মধুর মূল্য হলো কেজি প্রতি 800 টাকা। আর যেই মধুর সাথে কালো জিরার মধুর মিশ্রণ রয়েছে